আজ 27শে আগস্ট নবান্ন অভিযান শুরু হয়ে গেছে। অনেক জায়গায় শান্তিপূর্ণভাবে হচ্ছে, কিছু জায়গায় উত্তেজনা ছড়াচ্ছে। তো আমাদের দাবি তো একটাই, অভয়ার ধর্ষণকারীদের শাস্তি চাই। এটা কেউ না শুনুক, অন্তত ঈশ্বর ঠিকই শুনছেন, আমরা সেদিকেই তাকিয়ে আছি। তবে আমরা দোষীদের শাস্তি চাই অবশ্যই। দোষীদের ধরতে হবে, শাস্তি দিতে হবে। ধরাও অনেকে পড়েছেন, কিন্তু সিবিআইয়ের কাছে আমাদের বিনীত অনুরোধ, তারা যেন যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে কোর্টে হাজির করে। এবং বিচারপতির কাছেও আমাদের বিনীত অনুরোধ, তারা অভয়ার দোষীদের যেন শাস্তি দেয়, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।